কথা বলছো আমার ঘরে থেকে মেয়ে ছেলেকে কেন আমাকে কে বলেছিল? আমি কেন ওখান থেকে বের হয়ে গেছি? কে বলে?
তো দুদিন ধাক্কা মারবে তো আমরা দুদিন বের করবো, সামলানো
রেশন দুর্নীতিকাণ্ডে রাজ্য সরকারের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুদার মামলা চলছে। মামলা এখনও ফিকে হয়ে যায়নি, তারপরও খবরের শিরোনামে উঠে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্তের রেশন ডিলারদের দুর্নীতি, কারচুপি এবং রেশন আত্মসাতের ঘটনা। রাজ্য সরকার চালু করেছে দুয়ারে সরকার প্রকল্পের দুয়ারে রেশন ব্যবস্থা, অথচ রেশন ডিলার গ্রামে গিয়ে গ্রাহকদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে রেশন সামগ্রী বিলি বন্টন করছেন নিজের বাড়ি থেকেই। তাতেও আবার কারচুপি, কম পরিমাণে দিচ্ছেন বরাদ্দ রেশন সামগ্রী। এমনই নানান অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের নিরঞ্জনপুর এলাকায়। বিক্ষোভকারী গ্রাহকদের অভিযোগ, সরকারি নিয়মে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা চালু থাকলেও তাদের রেশন ডিলার শুধুমাত্র গ্রামে গিয়ে গ্রাহকদের ফিঙ্গারপ্রিন্ট নেন, তারপর তিনি নিজের বাড়ি থেকেই রেশন সামগ্রী বিলি বন্টন করেন, তাও কম পরিমাণে। এছাড়াও কোনো কোনো গ্রাহককে প্রতি মাসে রেশন সামগ্রী দেওয়াই হয় না। বিভিন্ন কৌশলে তাদের বরাদ্দ সামগ্রী রেশন ডিলার আত্মসাৎ করেন। এর প্রতিবাদেই বৃহস্পতিবার তারা রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখান। এই বিষয়ে রেশন ডিলারকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, মানিকচকের নিরঞ্জনপুর গ্রাম রেশন দোকান থেকে 200 মিটার দূরত্বের মধ্যেই রয়েছে, তাই তিনি এই গ্রামের পরিবর্তে রেশন দোকান সংলগ্ন এলাকা থেকে রেশন সামগ্রী বিলি বন্টন করেন। তবে কম পরিমাণে রেশন সামগ্রী দেওয়া গ্রাহকদের বঞ্চিত করার অভিযোগ সঠিক নয়, গ্রাহকেরা মিথ্যে অভিযোগ করছেন। চলুন আমরাও শুনে নিই গ্রাহকদের অভিযোগ এবং রেশন ডিলারের সাফাই।
আমি পাগল, ধাক্কা মেরে বের করেছিল, ধাক্কা মেরে কেন? হ্যাঁ, ধাক্কা মারি আমার মা নাই, বাবা নাই, দুনিয়াতে কেউ নাই। আমার মা নাই, বাবা নাই, তুই আমাকে ধাক্কা মেরেছিল, তুই আমাকে ধাক্কা মেরেছিল। আমার বউ দুটো।
কি মেয়ের বাড়ি গেছিলাম কি না, মেয়ের শরীর খারাপ ছিল, গেছিলাম তো দানা দিতে, তো ফোন করেছিলাম কাকুকে কি কাকু দানা দিবে, তো বলছে, তোমাকে ধেরে বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মাসের দানা দিল না আমাকে।
আচ্ছা, কি বলেছিল, কি জন্য দিল না?
কি জন্য মানে কি আমি ফিঙ্গার দেয়নি, মেয়ের বাড়ি গেছি, একদিন পরে আর কি দানা দিবে না আমার? হ্যাঁ, ওটা দানাটা কোথা গেল? ওটা মাসের দানা
কে কে বলছিল যে মাল দেওয়া যাবে না?
হ্যাঁ, ডিলার বলছে।
কে বলছিল এটা যে মাল ডিলার বলছিল?
হ্যাঁ, ধেরে বসেছি তো ওটা দানাটা কোথায় গেল?
আজকে কি হয়েছে সমস্যা?
আজকে কি এইটা এখানে দানা চাইছে, আর ওইটা দানাটা আমি চাই, ওটা মাসের দানাটা চাই আমি।
আচ্ছা, তো গ্রামে এসে কি মাল দেয় না বাড়ি যেতে হয় ডিলার?
বাড়ি যেতে হয়।
মানে প্রতিবার যান?
হ্যাঁ, প্রতিবার বাড়ি যায়।
মাল ঠিকঠাক দেয়?
না, কম দেয় দানা।
কম দেয়?
হ্যাঁ, কম 2 কিলো করে
কতটি করে কম দেয়? মানে প্রত্যেকজনকে 2 কিলো করে? তো আপনারা বলেননি এর আগে যে কম কেন দিচ্ছেন?
কম করে দেয়। বললে আমাদের বাদ লাগে না, লাগে না বাদ না।
শুনে না?
ওই যে দানার কোনো বললাম তো বলছে যে ধের বসেছি দানা।
আমি নিজের বাপের বাড়ি থেকে দিব।
অনেকবার ফোন করলাম,
সরকার থেকে যেটা নিয়ম করেছে সেটা তো পালন করতে হবে।
কি নিয়ম কি জানেন?
সে না কি 2 বছর হয়ে গেল, এই কারণ কি এখানে গ্রামে গ্রামে বিলটি করা যায়, এখানে ফিঙ্গার এখানে করছে, হ্যাঁ, মাল দিচ্ছে নিজের ঘরে, বাড়ি যেতে হচ্ছে এখান থেকে।
মানে রেশন হ্যাঁ, মানে বাড়ি যেতে হচ্ছে?
কেউ গেল কেউ গেল না, তার মালটা অন্য দিন পাওয়া গেল না।
আচ্ছা, তো এরকম কতদিন ধরে হচ্ছে?
বিক্রি হয়ে গেল,
কারো কারো এরকমই হচ্ছে, যারা 2 বছর থেকে, যাদের যেদিন থেকে ই হয়েছে।
কত বছর ধরে এরকম চলছে? আপনারা যেটা একই মতো চলছে, মানে মাল নিতে বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
এর আগে প্রতিবাদ করেননি আপনারা?
আমরা কি পরিবার করি একে বলছি, ডিলারের বলছি আমরা, ডিলার বলছে কি ভাই এখানেই আসতে হবে, ওখানে যাওয়া যাবে না।
কি বলছে ডিলার? আচ্ছা, এখানে এসে দিবে না?
না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গ্রামের মধ্যে যেরকম আমাদের সরকার যেরকম সলিয়ত করেছে কি গ্রামে গ্রামে দেওয়া যায়, এটা গ্রামে এসে দাও
হুম, গ্রামে আসছে না?
না।
মাল কি ঠিকঠাক দিচ্ছে?
মাল ঠিকঠাক কিন্তু সবাই বলছে কি 2 কিলো করে, আমি তো থাকছি সেরকম কমই বলে 2 কিলো করে বলে মাথা পিছিয়ে কাটে।
হ্যাঁ, আচ্ছা, মানে 2 কিলো করে কম দিচ্ছে।
হ্যাঁ।
কি এখানে ফিঙ্গার নিচ্ছে, ডিলারের বাড়িতে নাকি মাল আসছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার মাল আনতে যাচ্ছে, এক মাসের স্লিপ যদি আজকে যদি নিয়ে যায়, আজকে যদি মাল দেয় তাহলে স্লিপ দিচ্ছে না, মাল দিচ্ছে না, ঠিক আছে।
হুম,
ডিলার ভাগিয়ে দিচ্ছে, যবেকার মাল তবে নিবা, এটাই বলছে।
আচ্ছা,
জবেকার মানে হ্যাঁ, যে মাসে ছিল সে মাসে না নিতে হবে।
মিথ্যা করে বলছি না। হ্যাঁ, আপনি কি বলেছেন ওখানে কি যে মাসের স্লিপ থাকলে মাল দিচ্ছে বিশ্বজিৎ ডিলার বাড়িতে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 নিতে হচ্ছে? বাড়ি যেতে হচ্ছে?
হ্যাঁ, প্রায় 2 বছর থেকে এরকম চলছে,
তো সরকারি যে নিয়ম আছে নাকি গ্রামে দেওয়ার, এটা কি জানেন আপনারা?
সরকারি নিয়ম চলছে এটা।
তো ওই ডিলার কি মানছে সেই নিয়ম?
প্রত্যেক গ্রামবাসীদের গ্রামে দেখা যাচ্ছে কি গ্রাম সেটা নিয়ম মানছে না,
তাহলে কি করছে?
ওই বাড়িতে গিয়ে মাল দিচ্ছে,
ঠিক মাল কি ঠিকঠাক দিচ্ছে?
মাল ঠিকঠাক দিচ্ছে না।
কেটে দিচ্ছে মাল।
প্রত্যেকজনের মাল 2 কেজি করে মারছে, সবার 2 কেজি করে মারছে মাল।
মানে সবার 2 কেজি করে কম দিচ্ছে?
ব্যাপার হচ্ছে দোকান হচ্ছে নিরঞ্জনপুর মৌজাতেই, একই মৌজাতেই আছি, কাছে পিঠে 200 মিটারের মধ্যেই আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো 200 মিটারের মধ্যে আছে বলে এখানে আসা হয় না, অন্যান্য জায়গায় আবার ঠিক যাই আমি। হ্যাঁ, এখানে পাবলিক বলছে এখানে মাল নিব, হ্যাঁ ঠিক আছে, যখন মাল নিবে তো আমি ওরকম পজিশন দেখে আমি এসে মালটা দিয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি কি এর আগেও বাড়িতে থেকে মাল দিতেন?
হ্যাঁ, বাড়ি থেকে আমি ওইখানে একটা ক্যাম্প করে ওখানে দিতাম।
আচ্ছা, প্রতিবার এরকম করতেন?
প্রতিবার পাশে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, ওইখানে গিয়ে মালটা দিতাম, দিই আমি।
তো আগেই ফিঙ্গার নিতেন, আবার পরে মাল দিতেন, এটা
না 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 না, ফিঙ্গার নিয়ে সঙ্গে সঙ্গে মাল একই দিনে।
একই দিনেই? তো ওরা ওই লোকজন বলছে নাকি পরের দিন দেওয়া হতো মাল,
না না, পরের কথা নয়, যেদিন ফিঙ্গার হচ্ছে সেদিনই মাল।
কম দিতেন মাল নাকি কম বলছে যেটা, যে কম দিতেন।
না, মাল কোনো কমের ব্যাপার নেই। ব্যাপারটা ওরা বলছে কিন্তু কমের ব্যাপার নাই। ব্যাপারটা হচ্ছে যারা বাই চান্স ছুটে যায় ওদেরকে বলে দিই মাসের 27 থেকে 28 তারিখের মধ্যে মাসের মাল মাসে ক্লিয়ার করে দিতে হবে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে থাকে না, পরবর্তী মাসে আসে তখন ওই স্লিপ দেখে পরবর্তী মাসে ওকে দিয়ে দেওয়া হয়।
সরকারি কি নির্দেশিকা রয়েছে
হ্যাঁ, বাড়ি গিয়ে সরকারি নির্দেশ আছে পাড়ায় পাড়ায় মহলায় গিয়ে ক্যাম্প করে মাল দেওয়ার।
পাড়ায় গিয়ে মাল দেওয়ার? তো পাড়ায় কি হচ্ছে না?
আমি তো একই মৌজার ডিলার, নিরঞ্জনপুর ও আমি নিরঞ্জনপুর, এখানে তো বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু ওদের সুবিধার জন্য আমি এক জায়গায় স্বাস্থ্যকেন্দ্রে ওখানে গিয়ে আমি মালটা দিতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওরা বলছে স্বাস্থ্যকেন্দ্র কেন, স্বাস্থ্যকেন্দ্র আপনার বাড়ি একটা আছে একই মৌজার জন্য।
হুম।
এখন ওরা বলছে কি না আমি এখানে মাল নিব, তো আমাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা অভিযোগ করছে মহিলারা নাকি আপনি মেরেও দিতেন কোনো রকম প্রতিবাদ করলে?
না না, এটা যুক্তিহীন, এটা ফালতু কথা। বহুদিন আগেকার কথা, কোনো কথা দেখা, মানুষ রক্ত মাংসের মানুষ, কোনো কোনো ভুলবশত কোনো কথা যদি হয় তো মুখ চামড়ার মুখ আছে, কিছু হতেও পারে। আমি বলছি না, বের হইনি আমি, অতদিনের কথা মনে আছে আমার।
আচ্ছা, তাহলে তাহলে মেরেও দিতে পারেন চামড়ার হাতে?
না না, কোনো মারার কোনো সিন নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মেয়েদের উপরে মেরে দেওয়া যায়?
না না, কোনো কে বলতে পারে না আমি হাত চালিয়ে কিছু কথা বলেছি।
না না, একজন মহিলারা তো বলছেন আপনি নাকি মেরেও দিতেন।
মা বলছে, এটা আবেগে বলছে, আবেগে বলছে, কিন্তু মানুষের মুখ আছে।
আচ্ছা, তাহলে কি কি পদক্ষেপ নেবেন এবার, এবার কি করবেন?
এবার পাবলিক যদি বলে
আচ্ছা
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বলছে, এবার এরা পাবলিক যদি বলে কি আমরা এখানে মাল নিব, তো আমি এসে দিব, কোনো অসুবিধা নাই আমার, সঠিক দিব।
আচ্ছা, কি করবেন এবার, এবার কি করবেন আপনার? কি কি না কি নাম আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার।
আমি আজকে সাংবাদিকদের কাছ থেকে খবর পেলাম যে রেশন দোকানের বিরুদ্ধে কমপ্লেনটা যেটা হয়েছে খবর পেলাম আজকে। তো আমি বিডিও সাহেব এবং ফুড ইন্সপেক্টর সাহেবকে বলবো তদন্ত করে দেখার জন্য।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।